অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের একজন দাপটে নেতা, যিনি মুর্শিদাবাদ তথা বহরমপুর কাঁপিয়ে বেরিয়েছেন। একতরফা তিনি ভোটে জিতেছেন এবং যথেষ্ট উন্নয়ন করেছে বহরমপুর তথা মুর্শিদাবাদে, তাকে সেখানে কেউ হারাতে পারেনি। কংগ্রেস ইচ্ছাকৃতভাবে তাকে সেখানে হারিয়েছে। কংগ্রেস ইচ্ছাকৃতভাবে সেখানে হারিয়েছে মমতা বেগমের সঙ্গে জোট করে, যাতে ক্ষমতায় থাকতে পারে মমতা বেগম এবং কেন্দ্রে কংগ্রেস ক্ষমতাতে থাকতে পারে, যেহেতু তাদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, তার জন্য অধীর রঞ্জন চৌধুরীকে বলির পাঠা বানানো হয়েছে, সেটা বুঝে গেছে। তার জন্য কি অধীর রঞ্জন চৌধুরী এবার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছে? কারণ সেখানে তিনি প্রাপ্য সম্মানটা তিনি সেখানে আর পাচ্ছেন না, কংগ্রেসে তিনি প্রাপ্য সম্মানটা পাচ্ছেন না, তার জন্য কি তিনি এবার বিজেপিতে যোগদান করতে চলেছে? এরকম গুঞ্জন আপনারা শুনতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে অধীর রঞ্জন চৌধুরী এবার বিজেপিতে যোগদান করতে চলেছে। এর সত্যতা কতটা রয়েছে এবং সত্যি কি দরকার অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যোগদান করে তাহলে কি তাকে মুখ্যমন্ত্রীও করা হতে পারে? কারণ সত্যি কথা বলতে ভালো মনের মানুষ, কাজ করেছেন, এটুকুন মানতে হবে। এটুকুন প্রত্যেকটা মুর্শিদাবাদবাসী এতটাই মূর্খ যে কেন ইউসুফ পাঠানকে সেখানে জেতানো হলো, এই জিনিসটাই মানে মাথার মধ্যে ঘোরাফেরা, আমরা বুঝতে পারছি না যে কেন তাকে ছেড়ে কেন যে মুর্শিদাবাদে সেখানে তাকে হারানো হলো, সেই জায়গায় ইউসুফ পাঠানকে জেতানো হলো। এটাই মানে মানুষের মূর্খতার পরিচয় এখান থেকে বোঝা যায়। যারা উন্নয়ন করতে যায় তাদেরকে দেবে না। কংগ্রেস সত্যি কথা বলতে কংগ্রেসের একজন দাপটের নেতা, উন্নয়ন করেছে, যথেষ্ট কাজ করেছে, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছে, কোনো কাদা ছেটাচিটি, একে দোষ লাগা ওকে দোষ লাগা, কু কথা বলে, এগুলো খুব রেয়ার ওনার মধ্যে দেখা গেছে। ভালো একজন নেতা, ভদ্র নেতা এবং রাজনীতিটা খুব সুন্দর করেন, সেটা আমরা দেখেছি, রেয়ার কোয়ালিটি দেখেছি অধীর রঞ্জন চৌধুরীর মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি আমরা দেখেছি। সেই নেতাকেই কিন্তু কি করলো কংগ্রেস, বলির পাঠা বানিয়ে দিল, বলির পাঠা বানিয়ে দিল। কংগ্রেস চাই না কোনোদিন পশ্চিমবাংলায় ক্ষমতাতে আসতে। তারা যদি পশ্চিমবাংলায় চাইতো যে ক্ষমতাতে আসতে, তাহলে তৃণমূল সরকার কবে সরে যেত, তৃণমূল সরকার কবে সরে যেত। কংগ্রেস যদি পুরো দমে কাজ করতো পশ্চিমবাংলায়, তাহলে তৃণমূল কংগ্রেসের এতটা সাহস হতো না, আর অধীর রঞ্জন চৌধুরী কোনোদিন হারতো না। কারণ কেন্দ্রীয় কংগ্রেস চায় না অধীর রঞ্জন চৌধুরী জিতুক, তারা চায় তৃণমূল কংগ্রেস জিতুক, যাতে কেন্দ্রে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে পারে, যেটা স্বপ্ন, দিবার স্বপ্ন, কোনোদিন হতে পারে না সেটা। তো এই যে তাকে কংগ্রেসের মধ্যে থেকেও তার কোনো গুরুত্ব নেই, তার যে প্রাপ্য অধিকার সেটা তিনি পাচ্ছেন না, তাই তিনি শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে এবার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছে। এই নিয়ে শুভেন্দু অধিকারীর মুখ দিয়ে অনেক প্রশংসা বেরিয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে। তারপর থেকে এই গুঞ্জনটা উঠেছে যে অধীর রঞ্জন চৌধুরী এবার বিজেপিতে নাকি যোগদান করতে চলেছে, বিজেপিতে যোগদান করবে। একদম ঠিক, আমি তো বলি অবশ্যই করা উচিত, অধীর রঞ্জন চৌধুরীকে অবশ্যই বিজেপিতে যোগদান করা উচিত। সেখানে তিনি তার প্রাপ্য সম্মান, ভালো একটা পোস্ট পাবেন, তিনি কাজ করতে পারবেন, সততার সঙ্গে কাজ করতে পারবেন, যে কাজ তিনি করে এসেছেন এতদিন সেই কাজটা করতে পারবেন।
আর অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যোগদান হয়ে যায় না, বিজেপির কেল্লাফ হতে, বিজেপিকে আর কেউ আটকাতে পারবে না, বিজেপিকে কেউ আটকাতে পারবে না। অধীর রঞ্জন চৌধুরীর এখন দরকার বিজেপিতে যোগদান করা, অতি অবশ্যই দরকার এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ তিনি যে মাপের নেতা, তিনি যে পরিমাপের যোগ্য নেতা, তাকে কংগ্রেসে মানায় না, আর কংগ্রেসে মানায় না। আজকে কংগ্রেস বিহারে সেরকম ভাবে প্রচার করছে জেতার জন্য, কিন্তু যখন দেখবেন 2026-এর ইলেকশন আসবে, কংগ্রেসের প্রচার নেই বললেই চলে পশ্চিমবাংলায়, সেরকম ভাবে বলবেই না, কারণ দিদির সঙ্গে কানেকশন রয়েছে। তার বলির পাঠা বানালো কাকে? অধীর রঞ্জন চৌধুরীকে, তাদের কানেকশনের জন্য একজন ভালো নেতাকে বলি দিয়ে দিল। কারোর ক্ষমতা ছিল মুর্শিদাবাদে অধীর রঞ্জন চৌধুরীকে হারানো? ছিল না, কিন্তু বলির পাঠা বানিয়ে দিল। উন্নয়ন চাই না মানুষ, পশ্চিমবাংলার মানুষ এতটা ভিক্ষা নিতে বেশি ভালোবাসে, তার জন্য আজকে পশ্চিমবাংলার মানুষের এই অবস্থা। উন্নয়ন চাই না পশ্চিমবাংলার মানুষ, কোনোদিনও উন্নয়ন চায় না, ভিক্ষা চায়। তার জন্য আজকে এত সুন্দর একটা নেতাকে তারা হারিয়ে দিয়েছে। আর ইউসুফ পাঠান, যিনি ক্রিকেট খেলে বেড়াচ্ছেন এখনো পর্যন্ত, বাইরের রাজ্যের একজন, তিনি মুর্শিদাবাদে কি ঘটছে না ঘটছে, এত কিছু ঘটনা ঘটে গেল, হিন্দুদের উপর অত্যাচার হলো, এই হলো, গুলি চালানো হলো, এই হলো, কত কিছু মারধর হলো, ঝামেলা হলো, ইউসুফ পাঠানকে দেখেছেন? ইউসুফ পাঠানকে দেখতে পেয়েছেন? আজকে অধীর রঞ্জন চৌধুরী হলে এত বড় ঘটনা ঘটতই না। তো আমার মত বলছে অবশ্যই অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপিতে আসা উচিত এবং তারপরে কেল্লাফ হতে হবে এবং তারপরে আসল খেলাটা কিন্তু শুরু হবে। এই নিয়ে আপনাদের মতামত কি রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওটা শেয়ার করবেন প্রচুর পরিমাণে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।